আর কত কাল গিরিধারী লাল, আর কত কাল গিরিধারী লাল, আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে। আর কত কাল গিরিধারী লাল, আর কত কাল গিরিধারী লাল, আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে। হে গোবিন্দ, শুধু তোমার সেবা করে আমার সংসার এত নিরানন্দ। তাহলে আমি বলি শুনি, হ্যাঁ, আমাদের বুড়ো পাড়ায় যদি কোনো অনুষ্ঠান হয় সবার আগে বলবে আমি সবার আগে চাঁদা দেব। পাড়ার যত বেকার ছেলে ছিল সবার একটা করে টোটো কিনে দিয়েছে। টোটো ইউনিয়নের সেক্রেটারি হয়ে কত হয়ে পরের মাথায় বসে আছে। এদিকে সংসারে কোনো চিন্তা নেই। আমাদের একটা মাত্র মেয়ে টুম্পা, সেই যে গেছে বাইরে, এখন অব্দি বাড়িতে ফেরেনি। এদিকে আমাদের বুড়ো সংসারে কোনো চিন্তা নেই। আজকে বুড়ো আসুক, ওনার একদিন কি আমার একদিন আমি দেখিয়ে দেবো। হ্যাঁ,
তুই মেয়ের বাবা কত বড় বড় চটি রে, তোর মেয়ে ছেলে ভালোবাসা করছে, সেই ছেলের সঙ্গে তুই বিয়ে দিবি নি? টাকার গরম দেখাচ্ছি। দেখা যাক আমার ওই ভাইয়েরা ভাইয়ের বিয়ে হয় কিনা হয়, আমি টাকা দিয়ে দেখিয়ে দেব।
কি দেখাবে?
হ্যাঁ, তুই থাকতে আমি চিন্তা করবো কেন?
আর এদিকে সংসার চিন্তা করছো? আরে আমাদের একটা মাত্র মেয়ে টুম্পা, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
একটা মাত্র মেয়ে টুম্পা, ভালো হয়েছে।
কি হয়েছে?
আমাদের একটা মাত্র মেয়ে টুম্পা খুঁজে পাওয়া যায়নি।
না।
হ্যাঁ, তা তুই কুটুম বাড়ি দাঁড়িয়ে খোঁজ খোঁজ নেইনি?
না রে বাবা না, আমি সবার কাছে ফোন করেছি, যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছিল কেউ বলতে পারছে না মেয়েটা কোথায় গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুই তো তার মা, সে আড়ালে আবডালে ফোন টোন করলে অন্তত পিছন থেকে শুনিনি?
হ্যাঁ হ্যাঁ শুনেছিলাম।
কি?
একদিন বলছি, আচ্ছা তুমি কি আমার কেউ নয়?
হ্যাঁ,
আমি মনে করি ঘুম ঘুরে ভুল বকতেছে।
আচ্ছা,
তারপরে গিয়ে দেখি না টোটোলা বলে সেভ করা আছে।
বাবা রে, সেই টোটোওয়ালা রে, ওদের কথা বলে, ওদের দেখলে আমার গা জ্বলে।
আর তুমি কি বাস চালাও নাকি?
এই আমাদের টোটো চালানো আর ওদের টোটো চালানো না।
ওসব আমি জানি না, মেয়ে কোথায় পাবে এক্ষুনি এনে দাও।
দাঁড়া দাঁড়া, অস্থির হয়নি, কান্নাকান্নি করেনি। আমার একটা নিজস্ব লোক আছে, সে আমার ভাইয়েরা ভাই হয়, তার কাছে ফোনটা করি।
হ্যাঁ,
দাঁড়া,
সে আবার টোটো চালায় না তো?
এই সে টোটোওয়ালা, ভালো টোটোওয়ালা।
দেখো এই টোটোলা তোমার একদিন সর্বনাশ করে দেবে বলে দিলাম।
আরে না, সে আমার খুব নিজস্ব লোক, ফোনটা করি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোমারে
কাঁদিনি কাঁদিনি, রিং হচ্ছে, দাঁড়া।
হ্যালো, এ ভাইরা ভাই, কেরাম আছি ভাই?
হ্যালো, হ্যাঁ, I am fine, মানে গুড বয় হয়ে আছি।
বাবা তুই খুব ভালো আছিস?
হ্যাঁ
এই বলছিলাম তুই যে মেয়েটা বিয়ে করেছিস, মেয়েটা কেমন দেখতে রে?
হ্যাঁ। ভাইরা ভাই কি বলবো, মেয়ে তো নয় যেন জলপরি, মেয়ের মাথা ভর্তি চুল, দেখতে বিউটিফুল।
হ্যাঁ বাবা রে, তোর তাই না? বাবা রে বাবা, তোর ভাগ্যটা খুব ভালো, তুই খুব আনন্দ আছিস জানিস ভাই।
হ্যাঁ
আর আমি বাড়ি এসে না আমার খুব নিরানন্দ হচ্ছে জানিস।
হ্যাঁ, নিরানন্দ হচ্ছে মানে?
তো শালির কাছে শুনে নে।
হ্যালো হ্যালো, ও ভাই, আমাদের সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ, আরে বলো না, আরে কাঁদছো কেন? দের বাবা কি সর্বনাশ হচ্ছে বলবে তো।
আরে আমাদের মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
দেখো বন্ধুর বাড়ি টাড়ি গেছে নাকি দেখো, তাহলে কোথায় গেছে?
না রে বাবা না, আমার মনে হয় কোথাও পালিয়ে গেছে।
পালিয়ে গেছে? তা তুমি এর ব্যাপারে কিছু জানো নি?
আমার মনে হয় ওই টোটোলার সাথে চলে গেছে।
ঠিক আছে, ভাইরা ভাই ফোনটা দাও। হ্যালো ভাইরা ভাই, কি বলি শোনো, অনেক টোটোলা সাথে জানাশোনা আছে, তোমার চিন্তা করতে হবে না, বুঝলে ভাইরা ভাই?
হ্যালো, হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, এই জন্য তোর কাছে তো ফোনটা করা।
আচ্ছা ভাইরা ভাই, তোমার মেয়ের নাম কি গো?
হ্যাঁ, আমার মেয়ের নাম টুম্পা।
হ্যাঁ, তোমার মেয়ের নাম টুম্পা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ভাইরা ভাই, তা আমি তাকে টুম্পা নামে মেয়ে নিয়ে পালিয়ে এসেছি।
কি সর্বনাশ করেছে, টুম্পা নামের মেয়ে না তুই চলে গেছিস?
হ্যাঁ
এই মেয়েটার মুখটাই মোবাইলে ভিডিও করে দেখাতো দেখি।
ঠিক আছে, ধরো ভিডিও কল করছি, ধরো তুমি ভিডিও ধরো, ধরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই তুই কোথায় আছিস? কোথায়?
কালীঘাট ঝোড়ো বস্তি, যেখানে তুমি ইংলিশ মাল খেয়ে সারাদিন সারা রাত কুকুরের পাশে শুয়েছিলে।
সেই যেটা আমার নিয়েছিলি? হ্যাঁ, এই বাজে কথা বলনি, ওখানটাতে আর এক ফোঁটা সরবিনি, কোথাও যাবিনি।
আমি তোমার ওই জন্য বারবার বলছি, রাস্তাঘাটের সম্পর্ক বাড়িতে কোনোদিন আনবে না।
সর্বনাশ করেছে রে।
আই কি বলি, যদি পাড়ার লোক জানে আমাদের মান সম্মান সব চলে যাবে।
হ্যাঁ বল। হ্যাঁ, সত্যিকারের মার্কেট আমার কত নাম, এক মুহূর্তে শেষ হয়ে যাবে রে।
সবার জানার আগে দুজনে ভোরের ট্রেন ধরে সোজা যাবো কালীঘাট ঝোড়ো বস্তি।
হ্যাঁ চলো।
আইসিয়া সংগী চলমন কুনুকুন নয়া রক্তি পূজা মনম সুমজরুল আইসিয়া সংগী চলমন কুনুকুন নয়া রক্তি পূজা মনম সুমজরুল জামালি জামালি है জামালু জামালি কুদু জামালি জামালি है জামালু জামালি কুদু আইসিয়া সংগী চলমন কুনুকুন নয়া রক্তি পূজা মনম সুমজরুল জামালি জামালি है জামালু জামালি কুদু জামালি জামালি है জামালু। এদি বিয়ে আমি মোটে করতুম নি, মায়ের দি সত্যি সত্যি বিয়ে আমি মোটে করতুম নি। শুধু বিয়ে করেছি কেন জানিস? লক্ষ্মীর ভান্ডারে টাকা পাবো বলে। কিন্তু আমাদের লোকটা তো টোটো চালায়, টোটোটা কি তার বুকের ওপর উঠে গেল নাকি? আয় এখনো বাড়ি ফেরেনি।
ভগবান, এবার কাদের বাড়ি মেয়ে রে?
এই তুই চিনতে পারিনি?
কি সর্বনাশ, এসব কেন?
তোর বাবা ফোন করেছিল, ঠিকানা আমি সব বলে দিয়েছি।
ঠিকানা বলে গেছো?
হ্যাঁ।
তাহলে এবার কি হবে?
কি বলি শোন, যদি জিজ্ঞেস করে এটা কে, বলবি আমার বড় ননদ এসেছে, কালকে আমরা সাথ দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই আমি হাঁটতেছি, হচ্ছে নাকি একটু দেখ দিনি।
এদি এমন ভাব করে গেল যেন কালকের আর হবে।
এই কালকের হবে না মনে হয়, আজকে বিকেলের মতো ডেলিভারি হয়ে যাবে। এই তোর বাবার কি মৃত্যু ওটা উঠেছে না? সবে তো 3 দিন হলো, 7টা দিন পূরণ করে দিই। ভাইরা ভাই ভাইরা ভাই করতে খালি
কে মেশো?
ও বাবা রে, ও বাবা রে, বাবা রে বাবা, ও সর্বনাশ, আমার মেয়ে আমার চিনতে পারে না, আমার বলে মেশো।
ঠিক পয়েন্টে ঘা দিয়ে।
এ মা খুব আমার চিনতে পারিনি মা।
তা তুমি আমার মেশো, আমি তো চিনতে পারবো।
হ্যাঁ, আমি তোর মেশো হবো কেন?
হ্যাঁ তুমি আমার মেশো।
আমি তোর বাবা।
না তুমি আমার মেশো।
হারামির বাচ্চা কোথায়?
শোনো বাবা, এখানে কোনো হারামির বাচ্চা টাচ্চা নেই।
সে ভাইরা ভাই কোথায়?
আরে বলছি তো কোনো ভাইরা ভাই হারামির বাচ্চা টাচ্চা নেই।
তোর কথা বিশ্বাস হচ্ছে না।
কি বিশ্বাস হচ্ছে না?
ঘরের দোর থেকে সন্ধ্যা ঘরের ভিতরটা আমি চেক করবো।
আরে বলছি তো কেউ নেই।
সরে যা বলছি, সরে যা, সরে যা।
বাবা বাবা,
এ দিদি বাঁ দিক দিয়ে ডান দিকে বেতা যাচ্ছে, ডান দিক থেকে বাঁ দিকে বেতা উঠেছে। আমার মনে হয় পেটের ভেতর ডবল শুয়ার বাচ্চা ডব খাচ্ছে।
এ মা খুকি, এ মেয়েটা কে রে?
ও তার ননদ তো।
তোরা এখানে 3-4 দিন আসতে পারেনি, তোর ননদ এসে হাজির হয়েছে।
হ্যাঁ গো বা, কালকে না সাথ দেবো।
তোর কথা বিশ্বাস হচ্ছে না।
কি বিশ্বাস হচ্ছে না? দিন হয়েছে কালকে।
এই, তোর কথা কোনো কথা বিশ্বাস হচ্ছে না।
কি বিশ্বাস হচ্ছে না?
আমি ওর মুখটা খুলে এক্ষুনি দেখবো।
একটা মেয়ে মানুষ তুমি কি দেখবে? বাবা না বাবা,
ও বাবা বেতা উঠে গেছে, অ্যাম্বুলেন্স ডাক, আমার অ্যাম্বুলেন্স ডাক রে। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া একাই জীবন। এসো এসো ভাইরা ভাই এসো, তুমি ছাড়া একাই জীবন। কবে হবে মধুর মিলন, মধুর মিলন, এসো এসো।
কি সর্বনাশ করেছি! এ ঘরের ভিতর গর্ভবতীর সাথে বসে আছি, আমার মেয়ে টুম্পান না তুই চল।
দুষ্টু ছেলে ডাকে রে,
দুষ্টু ছেলে, তুই এটা কিসের পেট করছিস?
এটা কাপড়ে
এ কাপড়ের পেট করা
ডাকে রে।
বন্ধ কর।
আয় হায় যা, সে বিন্দু মাসির মেয়ের থেকে দাঁতের পাটি পড়ে গেছে।
বাবা নাকি ন্যাকামোটা দেখেছো? এতদিন এত ভালো ছেলে দেখে নিয়ে চলে এসেছি, তখন নাকি ন্যাকামোটা খালি দেখো।
তোর মার আগে বাঁচা।
এই তুই হাতে কামড়ালি কেন?
কেন তোমার তো দাঁতের পাশে পড়ে গেছে।
আমার দাঁতে পাটি পড়েনি তো, তোর খুঁজে খুঁজে পাইনি বলে এত খিদে লেগেছিল।
তাহলে
তোর বাবার পাইতে একটা ডিম খেয়েছিল, গোলা আটকে গেছে, দম ফেলতে পারেনি তো।
দুষ্টু ছেলেটাকে রে
এ মা কেমন আছিস রে মা?
আমি ওকে নিতে কিন্তু খুব ভালো আছি।
ও মা, তোর চোখ তো পুরো ঢুকে গেছে রে।
কোথায় নজর গেছে দেখো, পুরো চোখের ওপর এসে পড়েছে।
খেতে যায় না কি হবে?
এই মহাপেতাটা কে?
এই তো সেই টোটোওয়ালা এর কাছে ফোন করেছিল।
I am টোটোওয়ালা, মানে ভাইরা ভাই।
এই সেই টোটোলা, এই সেই টোটোলা।
হ্যাঁ হ্যাঁ,
তোর নাম আমি থানায় গিয়ে কেস করবো।
আমার নামে কেস করবে?
হ্যাঁ।
আমার করার আগে তোমার লোকের নামে কেস করবে থানায়?
মানে
আমার নামে কেস করবি কেন?
এ দোষ আমার না, দোষ হবো না।
কেন?
দেখো টোটো সাথে তাদের ভাই ভাই সম্পর্ক করেছি, তা বলে এই টোটোর সাথে সবার বিয়ে হয়ে যাচ্ছে আর তোর বিয়ে হয়নি কেন?
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা।
তাই বলি ভাই ভাই আমি একটা মেয়ের ভালোবাসি, তার বাবার প্রচুর টাকা আছে,
হ্যাঁ,
হ্যাঁ।
যদি আমি নিয়ে পালাই আর যদি থানায় গিয়ে পুলিশ তুলে দেয়, বলে সে কত বড় ছোট যাবে, থানায় তো তুলে দেবে, তুই মেয়ে নিয়ে কলকাতা পালা, একেবারে বাচ্চা কাচ্চা হলে তবে দেশে ফিরবি, আর যা টাকা লাগে ফোন পে সব আমি দেবো।
আচ্ছা। আচ্ছা।
কেরাম দিচ্ছি, কেরাম দিচ্ছি, কেরাম
বলেছি আমি দেবো, আমি তোর উপকার করিনি।
কেরাম দিলুম, কেরাম দিলুম।
এ তুই আমার মেয়ে চলে আইছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ রে ভাই, এ আমার শিল, আমার নোড়া, আমার ভান্ডি দাঁতের গোড়া। এ ভাই রা ভাই,
ভাই ভাই বলছো কাকে? জামাই বলো ওকে।
আর ভাইরা ভাই না বলে জামাই বলো না,
এ ননু, মুখে আমার দেনা বিষ আর বাঁচবো না, মুখে আমার দেনা বিষ আর বাঁচবো না।
ভাইরা ভাই বলছো কাকে? জামাই বলো ওকে। ভাইরা ভাই বলছো কাকে? জামাই বলো ওকে।
আর ভাইরা ভাই না বলে জামাই বলো না।
ও বুড়ি, মুখে আমার দেনা বিষ আর বাঁচবো না, মুখে আমার দেনা বিষ আর বাঁচবো না রে।
এই চালাস তো টোটো, তা তোর জ্ঞানটা হবে কত?
হ্যাঁ হ্যাঁ, তোমার টাকা দিয়ে আছি এই পাড়া ঘরে।
আর ভিখারি ধরলে হাতে না খেয়ে যাবি মরে।
ঠিক বলেছিস।
আমি ভিখারি, আমি ভিখারি, তুমি হয়তো জানো না ভিখারি হতে পারি, কিন্তু ভিখারি ইউনিয়নের সেক্রেটারি আমি।
হ্যাঁ।
গাছতলা থাকবে ও থাকবো আমি সারা জীবন।
আর ভালো মাথা খেয়ে নেচে করেছে বসি করো।
আমি বশীকরণ করেছি।
হ্যাঁ তুই করেছিস,
দাঁড়াও, চুপ করে দাঁড়াও, কথা বলতে দেবে যেন বড় শালি।
হ্যাঁ।
একদিন শনিবার থেকে সেদিন পড়া এনে আমার বলে, তুই যে মেয়ের ভালোবাসিস ঘরে চারদিকে ছড়িয়ে দিবি, মেয়ের কাকি জেঠি খুঁড়ি যা আছে মেয়ের পেছন পেছন তোর কাছে চলে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
কেরাম দিচ্ছি, কেরাম দিচ্ছি, কেরাম দিচ্ছি।
সর্বনাশ করেছে রে।
তার মানে খাল কেটে কুমির এনেছে আমাদের বুড়ো।
তোমার টাকা দিয়ে আছি এই ভরা ঘরে।
ভিখারি ধরলে হাতে না খেয়ে যাবি মরে।
নাতরা থাকলেও থাকবো আমি সারা জীবন।
ভালোবাসা খেয়ে এনেছে করেছে বশীকরণ।
মেয়ে আমায় চোখের তারা, বাঁচবো নাই ওকে ছাড়া। মেয়ে আমায় চোখের তারা, বাঁচবো নাই ওকে ছাড়া। জামাই বলে মানবো না, থানায় চলো না।
ভাইরা ভাই,
অবুড়ি মুখে আমার দেনা বিষ আর বাঁচবো না, মুখে আমার দেনা বিষ আর বাঁচবো না রে।
কুকুর ডাকতে নাই বল তুমি।
কেন অল্প বয়সে কি কুরকুরে নিয়ে উঠেছিল যে বাবা মা ছেড়ে পালিয়ে আসতে হলো?
বাবা কে কার বলতে দেয়? হ্যাঁ, কতদিন হোটেলে ছিল,
এই কোন হুন্ডলে ছিল সাগরিকা না জোনাকি?
আর এবার তিলক কেটে ঘুরতে
তুই আমার মেয়ে না শত্রু?
কেন?
আমার পেটে ছুরি আমার পেট কাটছিস?
বেশ করেছি।
তোর এই শাঁখা ভেঙে সিঁদুর মুছে নতুন করে বেদ।
মমচিতে বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মমচিতে বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
ভাই
মূর্খ তো তোলা মেয়েটা ভিড়িয়ে
আর কপালটা খারাপ হলে আছলা যাবে বা।
ও হায়রা ভাই, তোমার পাকা বাঁশ দিচ্ছি না কাঁচা বাঁশ দিচ্ছি?
কি আমার কাঁচা বাঁশ ঘুরিয়ে দিতিস।
ভুল আমার হয়ে গেছে, বলো কি করতে হবে?
মেয়েটা ফেরত দিলে 5 লাখ টাকা পাবে।
ঠিক বলেছিস।
কত পাবো?
5 লাখ।
মেয়ে নিয়ে চলে যাও আর ফোন পে টাকা মেরে দাও।
মূর্খ তো তোলা মেয়েটা বিয়ে পাস,
কপালটা খারাপ হলে আছলা যাবে বা।
ভুল আমার হয়ে গেছে, বলো কি করতে হবে?
মেয়েটা ফেরত দিলে 5 লাখ টাকা পাবে।
কি করে থাকবো ভুলে জয়টা গানে বলে, কি করে থাকবো ভুলে জয়টা গানে বলে, ভালোবাসা হয় পবিত্র বড়রা বোঝে না।
বড় শালি।
এননু মুখে আমার দেনা বিষ আর বাঁচবো না, মুখে আমার দেনা বিষ আর বাঁচবো না।
এ খুব তো ভালোবাসা ভালোবাসা করছি, ভালোবাসা যখন অভাব টাকা দেবে না, জানলা দিয়ে না ফুরুত করে উড়ে পালাবে।
হ্যাঁ হ্যাঁ,
বেশি কথা বলিনি, আমার সঙ্গে গ্রামে চ, তোকে আমি নতুন করে বিয়ে দেবো।
আসবে ঘরে কখন সোনা, এদিক ওদিক দেবে আমার বুকটা ভরে যাবে যখন ডাকবে বাবা। ও বাবা ও বাবা, আরে আমি হবো বাবা, ও দাদু ও দাদু, আরে তুমি হবে দাদু। ও বাবা ও বাবা, আরে আমি হবো বাবা, ও দাদু ও দাদু, আরে তুমি হবে দাদু। আসবে ঘরে ননু হবে, ননু হবে, ননু হবে।
আমাদের মেয়ে বমি করতেছে কেন?
ও বুড়ো, এটা মেয়েদের ব্যাপার, তোমার মাথায় ঢুকবে না।
খোকন সোনা ননু হবে, ননু হবে, ননু হবে।
এবার বুঝতে পারছো শাস্ত্রে কি বলে?
ওরে আমি বুঝতে পারিনি। হর হর হর, পরের উঠানে গর্ত খুলে নিজে পড়ে মরো।
আচ্ছা ভাইরা ভাই, একটা কথা বলবো, মেয়ে হবে না ছেলে হবে? ননু হবে, ননু হবে।
আমার মেয়ে আমার জিজ্ঞেস করতেছি,
হ্যাঁ ননু হবে।
আর কি বলিস শোনো, যা হওয়ার তা হয়ে গেছে, এখন মেনে না।
বল। হ্যাঁ তুই বলতেছিস তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ হবে না কেন,
জামাইয়ের দেখতে হেভি মাইরি।
বাবা রে,
পুরো জিতের মতো দেখতে।
আমি শুধু আমার মেয়ে তুলে দিচ্ছি, আমার বুড়িরও তো পছন্দ। বাবা জামাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভাইরা ভাই, এই যে কি বলতে কি বলে ফেলছে এই যে।
যা হবার ছিল হয়ে গেছে আগে, এখন যেটা হচ্ছে সেইটা বল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলো।
এখন বল বাবা।
বাবা
তো
মোটে আসেনি, ভাইরা বলে প্র্যাকটিস হইতে আসবে কি করে?
এখানে বাবা বল, ওখানে মা বল।
মা আসেনি, বড় শাড়ি বলে প্র্যাকটিস হয়ে গেছে, কি করে আসবে?
ও ভাই কি বলিস শোনো, টোটোলা টোটোলা বলে না অনেক অপমান করি, ওই নিয়ে কিছু মনে করো।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা, না দরকার নেই।
তুমি মেয়েকে আমাদের গ্রামের বাড়িতে নিয়ে এসো, একেবারে অন্নপ্রাশনের ভাতটাও খাইয়ে দেবো।
হ্যাঁ ও ভাই না ভাই, একটা কথা বলি রে, সৌরমশাই একটা কথা বলি শোনো, বলছি টাকা জোগাড় করো, প্যাম্পাস কিনতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। একটা কথা বলি শোনো, তোমার বাবা অনেক টাকা আছে, আমি একটা গরিব ঘরের সন্তান, তোমার চাহিদা আমি কোনোদিনও পূরণ করতে পারবো না। তুমি চাইলে না তোমার বাবা মার সাথে তুমি চলে যেতে পারো।
না শুভ, ভালোবাসা কোনো আর্থিক ঐশ্বর্য দিয়ে হয় না, ভালোবাসা হলো দুটো মনের মিলন। তোমার সঙ্গে আমি যখন বাড়ি থেকে বার হয়ে চলে এসেছি, তুমি আমাকে নিয়ে যেখানে যেমন ভাবে থাকবে, আমি তোমার সঙ্গে ঠিক তেমন ভাবেই থাকবো শুভ।
পড়ে থাকে অনাদরে জীবন বিনা, মনের মানুষ সারা সে তো বাজে না। পড়ে থাকে অনাদরে জীবন বিনা, মনের মানুষ ছাড়া সে তো বাজে না।
কারো কারো বাঁশি বাজাই বুকে বাঁশি, কারো কারো বাঁশি বাজাই বুকে বাঁশি, খুশিতে হৃদয় দোলা।
কিছু কিছু কথা যে প্রেম হয়ে যায়, কিছু কিছু দেখা কবিতা হয়ে যায়। কিছু কিছু কথা যে প্রেম হয়ে যায়, কিছু কিছু দেখা কবিতা হয়ে যায়। কিছু কিছু কথা যে প্রেম হয়ে যায়, কিছু কিছু দেখা কবিতা হয়ে যায়। কিছু কিছু কথা যে প্রেম হয়ে যায়, কিছু কিছু দেখা প্রেম।